আল্লাহকে সন্তুষ্টিও করতে পারবেন না। এই শোনেন, আল্লাহকে সন্তুষ্ট করা এটা কঠিন নাকি সহজ? একটু জেনে শুনে বলেন তো, কঠিন নাকি সহজ? আচ্ছা, একজন বলেন তো আল্লাহ সন্তুষ্টি করার পথ খুব ছোট সংক্ষেপ, কেউ বলতে পারেন? বলেন। হ্যাঁ, না, আমি আপনাকে বলি, দান করলে তো পকেট থেকে টাকা বের হয়ে গেল, তো মহা মহা বিষয়। এই দেখেন, এটা কি? মেসওয়াক। মেসওয়াক করেন, সন্তুষ্ট হবেন কে? আচ্ছা, আর একটা বলবো, আল্লাহকে যদি সন্তুষ্ট করতে চান তাহলে আজকে গিয়ে মাকে জড়ায় ধরবেন, মা কি চাই তার চাহিদাটা পূরণ করবেন। মা সন্তুষ্ট হবে নাকি হবে না? বিনিময়ে সন্তুষ্ট হবেন কে? আল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে সন্তুষ্ট করা একজন মানুষের জন্য সবচাইতে সহজ। সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন, আসসিওয়াক মাতাহারাতুল লিল ফামি ওয়া মারদাতুর রব। আমার সাহাবীরা শোনো, কোন বান্দা যদি মেসওয়াক করে এর কারণে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। মেসওয়াক করেন, আল্লাহ খুশি হয়ে যাবেন। তাহলে আপনি শারঈ জ্ঞান যদি অর্জন না করেন তাহলে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এই আয়াত দুইটা পড়লেই একজন সাহাবীকে আল্লাহ জান্নাত দিয়েছেন। আপনার জন্য কি বারণ করেছেন? আপনার জন্য আল্লাহ জান্নাতই ঘোষণা করতে পারেন। সুবহানাল্লাহ। তাহলে শারঈ জ্ঞান অর্জন করতে হবে, সালাত ঠিক করবেন, সিয়াম ঠিক করবেন, আপনি কোনটা করলে শিরক, কোনটা করলে বেদাত, এটা আপনার জন্য যারা জরুরি। এখানে আমি মাত্র 1-2 মিনিট কথা বলবো এই বিষয়টা। কেন জানেন? শারঈ জ্ঞান এটাই জ্ঞান, এছাড়া আর কোনো জ্ঞান জ্ঞান বলা যাবে না। যেই জ্ঞানের মধ্যে আল্লাহর পরিচয় নাই, যেই জ্ঞানের মধ্যে নবীর পরিচয় নাই, যেই জ্ঞানের মধ্যে দিন সম্পর্কে জানা নাই, এটা কোনো জ্ঞান নয়। ও যদি এমএ পাশ করে, মাস্টার্স পাশ করে, আরো কিছু পাশ করে, পিএইচডি হোল্ডার হয়, ও যাই করুক না কেন ওর মধ্যে কোনো জ্ঞান নাই। অবশ্যই তাকে শারীরিক জ্ঞান অর্জন করতে হবে। আমাদের দেশের কয়জন সন্তান পড়াশোনা করে শরীয়তের জন্য? আপনার সন্তানকে কোথায় পড়াচ্ছেন, কার কাছে এবং কেন? দেখেন, কোথায় মানে কি পড়াচ্ছেন, কোন জায়গায় কার কাছে পড়াচ্ছেন এবং কেন পড়াচ্ছেন, এই তিনটা প্রশ্ন আঙ্গুল দিয়া ধরে ধরে দেখবেন। তিনটা প্রশ্ন হুজুর করে গেল মুকাররম। এই প্রশ্নটা দেখি লিখিত লিখবেন, লিখে একটু চিন্তা করে দেখবেন আমার সন্তানকে আমি কোথায় পড়াই। যার কাছে পড়ান সেই স্যার নামাজই পড়ে না, আপনার সন্তানকে কি নামাজ শিখাবে?
যার কাছে পড়ান, মেয়ের কাছে, যে ম্যাডামের কাছে, সেই ম্যাডাম পর্দাই করে না, আপনার মেয়ে পর্দা শিখবে? যেই স্যারের কাছে পড়ান সেই স্যার সুদখোর, ঘুষখোর অথবা বেনামাজি, বেঈমান, তাওহীদ বুঝে না, তার কাছে আপনি পড়ান, আপনার সন্তানকে কখনো সে তাওহীদ বুঝাবে না। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নবীর সুন্নাতকে কুরবানি করে দেয়, কুরবানি করে কোটটাই প্যান্ট পরে, পায়ের নিচে টাকনির নিচে কাপড় পরে প্রতিদিন স্কুলে যায়, কলেজে যায়, বিশ্ববিদ্যালয়ে যায়। আপনার সন্তান যদি তার কাছে পড়ে ওগুলোই শিখবে, ভালো কিছু শিখবে না। যেই ম্যাডাম পড়ায়, যেই ম্যাডামের অর্ধেক শরীরে কাপড় নাই, আপনার মেয়েকে যে ওর কাছে পড়তে দিয়েছেন, আপনি ভাবলেন কিভাবে যে ওর কাছ থেকে পর্দা শিখবে, ওর কাছ থেকে লজ্জাশীলতা শিখবে, ওর কাছ থেকে কল্যাণ করার কি জিনিস শিখবে? ওর মধ্যেই তো কল্যাণ নাই। এই জন্য বাছাই করবেন। শিক্ষার বিষয়টা আমি এভাবে বললাম, একটু খেয়াল করবেন। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। আমি এদিকে আর বাড়াচ্ছি না, আমি আপনাকে শুধু বললাম শারীরিক জ্ঞান অর্জন করা। আল্লাহ সম্পর্কে, নবী সম্পর্কে, দিন সম্পর্কে না জানলে এটাকে জ্ঞান বলা হয় না। দুনিয়া সবকিছু পড়ার পরেও বিসিএস ক্যাডারদের সবকিছু পড়তে হয়। এই বোতলের পানিটা কত কেমন ভারী আছে, এই প্লাস্টিকের মধ্যে পানিটা কতদিন ভালো থাকবে, এগুলো হচ্ছে বিজ্ঞানীদের কাজ। অথবা এই কোরআনটা কিভাবে ছাপালে সুন্দরভাবে থাকবে, অথবা এই কোরআনটা কোন মলাটে দিলে মেলা দিন ধরে থাকবে, বাচ্চারা ছিঁড়তে পারবে না, এগুলো সব বিজ্ঞানীদের কাজ। মানে সব জ্ঞান তার মধ্যে আছে বিসিএস ক্যাডারদের, শুধু কোরআনের জ্ঞান বাদ দিয়ে। তার মানে আমার কাছে ও শিক্ষিত না, ও শিক্ষিত না। ওর কাছে যদি শরীয়তের জ্ঞানই না থাকে তাহলে ওই জ্ঞানের দুই পয়সা দাম নাই। আপনারা এখন থেকে চেষ্টা করেন, সামনে জানুয়ারি আসতেছে, সিদ্ধান্ত নেন সন্তানকে কি পড়াবেন না পড়াবেন। সম্মানিত উপস্থিতি, তারপরে খুব সহজ সহজ একটা বিষয় বলবো, আল ইকসারু মিন যিকরিল্লাহ। বলেন তো আল্লাহু আকবার। সবাই ঠিক আছেন তো? তার মানে বেশি বেশি করে জিকির করবেন, পারবেন না? বেশি বেশি করে জিকির করা। খালি দুইটা বলি। আল্লাহ নবী বলছেন, কেউ যদি জিকিরে সবসময় জিহ্বাকে ব্যস্ত রাখে, ভিজিয়ে রাখে, আল্লাহ রাব্বুল আলামিন এই জিহ্বাকে জাহান্নামে দিবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আমার নবী বলেছেন, কেউ যদি চোখের পানি ফেলে, আল্লাহর ভয়ে কান্নাকাটি করে, চোখের পানি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন এই চোখের পানি দিয়ে জাহান্নামের আগুনকে দমিয়ে দিবেন, নিভিয়ে দিবেন। এই চোখকে আল্লাহ জাহান্নামে নেবেন না। তাহলে আপনি আল্লাহকে স্মরণ করবেন, জিকির করবেন, কোরআন তেলাওয়াত করবেন। হ্যাঁ, আল ইকসারু মিনান নওয়াফিল, বেশি বেশি করে নফল আদায় করবেন। বেশি বেশি করে নফল আদায় করলে মানুষের ঈমান বৃদ্ধি পায়। এটা খুব সহজ বিষয়। আর আমি আর বলতেছি না, লাস্ট এটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনারা আবার ভাববেন যে এত গুরুত্বপূর্ণ বলার পরে এটা আবার শেষে গুরুত্বপূর্ণ হয়, এটা শেষে রেখেছি, মনে রাখবেন। আল আদমু মিনাল মাসিয়াত, ঈমান যদি বৃদ্ধি করতে চান তাহলে সর্বশেষ কথাটা মনে রাখবেন, সব ধরনের গুনাহ থেকে নিজেকে বিরত রাখতে হবে। এটা তো খুব কঠিন হয়ে গেল না? নিরাশ হলেন? নিরাশ হবেন না। আস্তাগফিরুল্লাহ বলেন, আবার বলেন আস্তাগফিরুল্লাহ। আমরা যেহেতু ঈমান বৃদ্ধির মিশনে নেমেছি, আমি কি আপনাকে সবগুলো একসাথে মানতে বলেছি? একটা একটা করে মানবেন। তাহলে সর্বশেষটা সব গুনাহ থেকে নিজেকে মুক্ত রাখা বা মুক্ত রাখার চেষ্টা করা। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। ভাইরা আমার, গুনাহও করবেন আবার এগুলোও করবেন, হবে না?
বেলানগর পশ্চিমে 28, আপনি আছেন মতামত।
আচ্ছা ঠিক আছে, বলবো। আমরা শেষও করে দিব। আজান এখানেই হবে, জামাত এখানে হবে না কালাম ভাই? আচ্ছা, এখানে জামাতও হবে, মসজিদে তো হবে, তো আপনারা ভয় পাবেন না। আল মাসিয়াত, নাফরমানি, গুনাহ, পাপ, অপরাধ, আপনি যদি জানতে পারেন এটা অপরাধ, জেনে শুনে হাত দিবেন না, জেনে শুনে পা বাড়াবেন না। রাজি? রাজি আছেন? তাহলে আমরা আগে যেগুলো করেছি তাহলে সেগুলো কি হবে ইনশাল্লাহ? বলেন তো। একটা কাজ করতে হবে, সবাই নিজে নিজে স্মরণ করেন কি কি পাপ করেছি। স্মরণ করেছেন? স্মরণ হয়েছে? বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আরেকবার বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমার নবী বলেছেন, কেউ যদি এটা একবার বলে না, তাহলে ওর যদি কাবিরা গুনাও থাকে আল্লাহ সেটাও ক্ষমা করে দেন। সুবহান। নিরাশ হবেন না, শেষ করে দিচ্ছি। আল্লাহর নবী বলছেন,